গতকাল অনেক রাতে ফেরা হয়েছে। আমি সাড়ে চারটে পাঁচটায় ফিরলেও শঙ্করের ফিরতে প্রায় রাত নটা হয়ে গেছিলো। খুব টেনশন হচ্ছিলো। ও বলেই ছিল যে তুই তোর মতো করে চলে যাবি, আমি আস্তে আস্তে যাব। হ্যাঁ ঠিক আছে। তো আমি মোটামুটি পাঁচটার মধ্যে হোটেলে ফিরে এসেছিলাম। তারপরে প্রায় সাড়ে আটটা বেজে যাওয়ার পর খুব টেনশন হলো, তখন বেরিয়েছিলাম। বেরিয়ে একটু খোঁজ খোঁজ করার চেষ্টা করলাম, তো দেখলাম এসে গেছে। তো সকালে বেরিয়েছিলাম, ব্রেকফাস্ট করেছি তখন। আজকে দুধ খেয়েছি দুজনে, গরম গরম দুধ, কারণ শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। তো তারপরে স্নান টান করে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়েছি একটু খাবো, মানে দুপুরের খাবার খাবো। আর আজকে আমরা রেস্ট রেখেছি কারণ আমার তো শরীরে ব্যথা রয়েছে, শঙ্কর মানে জাস্ট হাঁটতে পারছে না এরকম অবস্থা। তো আজকের দিনটা আমরা মোটামুটি রেস্ট নেব। আমরা আশা করছি সব ঠিকঠাক থাকলে কাল শিবখড়ি যাব, যেটা আজকে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু শরীরের কারণে যেতে পারিনি, তো কালকে যাব। আর এখন আমরা লাঞ্চ খাবো। চেষ্টা করছি খুব একটা ভালো জায়গায় গিয়ে খাওয়ার, কারণ খাওয়াটাও কিন্তু ঠিকঠাক হচ্ছে না। হুম, জল খুব কম খাওয়া হয়ে গেছে কোনো কারণে, সেটার একটা এফেক্ট বডিতে রয়েছে বুঝতে পারছি। তো আজকে আমরা ভালো করে একটু খাওয়া দাওয়া করে দিনটা একটু রেস্ট নিয়ে আর কাটরা শহরটাকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা খুব দূরে যাইনি, আমাদের হোটেল দেখছেন, হোটেল তারা ডিলাক্স, ঠিক রাস্তাটা পেরিয়ে আমরা চলে এসেছি পাঞ্জাবি বৈষ্ণো ধাবা। এই পাঞ্জাবি বৈষ্ণো ধাবাতে আমরা খাবো। ওরা বললো আমরা যা যা বলবো সেটা ওরা বানিয়ে দেবে। তো আমরা এই হোটেলটাই ঠিক করলাম যে আর দূরে কোথাও না গিয়ে যদি ভালো খাবার দেয় তো ওখানে খাবো। তো দেখি আজকে কাটরাতে আমরা কি কি খাই, কি কি পাই এবং কি কি খাই, তো সেটা আপনাদের দেখাবো। এবং কোনো ধাবা বা রেস্টুরেন্টে যদি খান তাহলে সেক্ষেত্রে খরচ কত পড়তে পারে। এখানে আমরা অর্ডার দিয়েছি ডাল ফ্রাই, মিক্সড ভেজ, সালাদ আর রাইস। বেরিয়ে ইচ্ছা আছে যদি দই টই এ ধরনের কিছু পাই এখানকার মিষ্টির দোকানের কোনো খাবার, সেটা খাবো। কিন্তু আপাতত যেটা অর্ডার দিয়েছি সেটা খেয়ে দেখি কেমন লাগছে। আর আরেকটা ইনফরমেশন আপনাদের দিই যে কাটরাতে কিন্তু কোনোভাবেই ননভেজ কিছু পাবেন না, everything is veg, purely veg. আমাদের যে মাছে ভাতে বাঙালি তেমন অপশান নেই কিন্তু। তো এখানে যা পাওয়া যাবে মোটামুটি সমস্তই পাওয়া যায়, কিন্তু ভেজের ওপরে। হুম, তো আমরা দেখি অর্ডার যা দিয়েছি কি দেয়, কেমন দেয়। স্যালাড দিয়েছে, মোটামুটি স্যালাড খেয়ে পেট ভরে যাবে, ঠিক আছে, খেয়ে নিই পুরোটা। আস্তে আস্তে দিয়ে গেছে
ডাল ফ্রাই।
ডাল ফ্রাই। স্যালাডটা সত্যি খুব দরকার ছিল এবং অনেকটা দিয়েছে। আবার প্রচণ্ড খিদে পেয়েছে, মানে এখন ভাতটা দিয়ে যাচ্ছে না কিন্তু বাকি জিনিস দিয়ে যাচ্ছে, এটা ঠিক হচ্ছে না। এটা সালাদে আছে মূলো, পেঁয়াজ, টমেটো
মূলো
আর
মূলো শশা নেই है। ও আছে, শশা আছে।
শসা আর এইরকম এইরকম লঙ্কা, পুরো আমার মোবাইল স্ক্রিনের সাইজের এক একটা লঙ্কা। এবার চলে এসেছে রাইস, ভাত, ঠিক আছে।
দেরাদুন রাইসের চাল,
চালটা অসাধারণ। আর শঙ্কর বলছে হ্যাঁ, মানে অসাধারণ ফ্লেভার, মানে এত ভালো সুন্দর গন্ধ দেরাদুন রাইসের, অসাধারণ ভাতটা।
দেরাদুন রাইস
মানে পয়সা তো অনেক বেশি নেবে, ঠিক আছে, কিন্তু খাওয়াটা অসাধারণ হবে আমি বুঝতেই পেরে গেছি।
ঠিক আছে, তো সমান হবে।
খাচ্ছি বন্ধুরা, মানে বেশ তিন চার দিন পর একটু ভালো খাচ্ছি সত্যি বলতে, ঠিক আছে। কাটরাতে এই প্রথম আমরা এত গুছিয়ে খাচ্ছি, খেয়েছি হয়তো, কিন্তু এতটা গুছিয়ে আমরা খাইনি। এই খাওয়াটা নিয়ে thank you sir. আর এই দিয়ে গেল মিক্সড ভেজ তরকারি আর কি, পনির আছে, গাজর, বিট, বিনস, প্রচুর জিনিস। এটা কিন্তু আমাদের ফ্যামিলি হলো চারজনের অনায়াসে হয়ে যায়, আমরা দুইজনে খাবো, মানে আমরা সবজি খেয়ে পেট ভরিয়ে দেবো।
ভালো।
অসাধারণ টেস্ট ডালটা। সবজিটা খেয়ে বলি, মানে দু তিন দিন পর শরীরের ভিতরে আমার একটা আনন্দ কাজ করছে, মানে শরীর ভাবছে বাহ, এই আজকে তো এই খাবারগুলো দিচ্ছে আমাদেরকে, তো এই শরীরের ভেতরে আনন্দ। পুরো বাটারের গন্ধ বেরোচ্ছে, বাটার, টোটাল বাটার। আস্তে আস্তে খাবো, বুঝতে পেরেছেন তো? আর আস্তে আস্তে খাবো মানে অনেকক্ষণ সময় লাগবে, তো এই পুরোটা তো আপনাদের দেখানো যায় না, আপনারা দেখবেনও না, আপনাদের কিসের দায়, আমরা খাবার আপনারা দেখবেন, এটা হয় পৃথিবীতে কখনো হয়েছে? গালাগালি দেবেন। তাহলে এইটুকু থাক, মোটামুটি এটা দিয়ে দিয়েছি। খাওয়াটা শেষ করে বলছি কত টাকা লাগলো, কানে কানে বলবো। আর শেষ পাতে নিলাম দই। খাওয়াটা খুব অসাধারণ হয়েছে, আর দইটা একদমই শরীরের কথা মাথায় রেখে দইটা খাচ্ছি দুজনে। টোটাল খাওয়ার খরচ হয়েছে ফাইভ হান্ড্রেড ফিফটি। সুন্দর খেলাম। আর আমরা প্রথম এসেছিলাম, এসে ভাবলাম বোধহয় হোটেলেতে ভিড় টিড় নেই, তারপরে দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে, মানে এখন হোটেল প্রায় প্যাকড আপ। তো ভালো খেলাম। Thank you brother, tata. তো খাওয়া দাওয়া হয়েছে, মন একদম খুশ। তা এখন একটু এদিক ওদিক করে করবো ভাবছিলাম, কিন্তু পেটটা বড্ড ভারী হয়ে গেছে। তখন একটু কি রেস্ট নেব, রেস্ট নিয়ে আজ বিকেলে অনেকখানি সময় বেরোবো, বেরিয়ে কাটরাটাকে আপনাদের চেনাবো, একদম ভালো করে চেনাবো, এমন করে চেনাবো যাতে কাটরাতে এসে আপনাদের কোনো অসুবিধা না হয়। এই হচ্ছে কাশ্মীর রোড, এই কাশ্মীর রোডেই আমরা আছি। কাশ্মীর রোডের দুদিকে প্রচুর হোটেল রয়েছে। হোটেল নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। মোটামুটি বারোশো থেকে পনেরোশো এটা হচ্ছে হোটেলের রেট এখানে। আমরা যখন এখানে পৌঁছই তখন ট্রেনে আমাদের সঙ্গে যাদের আলাপ হয়েছিল একটা বড় গ্রুপ, ওরা যেহেতু প্রায় তিরিশ জনের একটা গ্রুপ ছিল, ওরা যেখানেই গেছিলো অনেকগুলো ঘর একসঙ্গে বুক করেছিল, আর সে কারণে ওরা অনেকটা ছাড় পেয়েছিল। আর ওদের ওই ছাড়ের মধ্যেই আমরা আমাদের ঘরটা পেয়েছিলাম আর কি, মানে আটশো টাকা পার ডে হিসাবে। আমরা এখন দাঁড়িয়ে আছি কাটরার পয়েন্ট টু অঞ্চলে। কাটরাকে তিনটে পয়েন্টে ভাগ করা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে, Katra one, Katra two, Katra three. আমরা কাটরা টুতে এসেছি, Katra point two municipal office.
আর তার পিছনেই হচ্ছে স্বয়ং বৈষ্ণোদেবী টেম্পল আর তার পাহাড় চূড়া। এটা কাটরার হচ্ছে এক নম্বর বাস পয়েন্ট। এখান থেকেও প্রচুর গাড়ি ছাড়ে কাটরা থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার। এটা হচ্ছে সেই বাস স্ট্যান্ড নাম্বার ওয়ান। আমরা চেষ্টা করছি কাটরাটাকে আপনাদের ভালো করে চিনিয়ে দিতে। আপনারা কখনো যদি কাটরায় আসেন তাহলে আপনাদের কোনো অসুবিধে হবে না। তো আর একটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিই, কাটরা এক নম্বর বাস স্ট্যান্ডের সামনেই রয়েছে Jammu Kashmir ব্যাংকের এটিএম কাউন্টার। এই এটিএম কাউন্টার থেকে আমরা আমি নিজে এখন টাকা তুলব। জম্মু অ্যান্ড কাশ্মীরের ব্যাংক এটিএম কাউন্টার। কাটরার আপার বাজারের পাওয়ার হাউসের কাছে এই হনুমান মন্দির আছে। এই হনুমান মন্দিরে ধর্মশালাও আছে, যেখানে এসে আপনারা থাকতে পারেন। এই হচ্ছে ধর্মশালার ভেতরটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যে ধর্মশালায় আমরা এখন এই মুহূর্তে গিয়েছিলাম তার ভাড়া হচ্ছে ছশো টাকা। গরম জলের ব্যবস্থা আছে। স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওটা আপনারা দেখে নিন। পরে যদি কখনো কাটরা আসেন তাহলে চেষ্টা করতে পারেন ফোন করে, যদি অ্যাভেলেবেল থাকে ওরা নিশ্চয়ই আপনাদের অ্যালাউ করবে। কাটরা শহরটা মোটামুটি সমস্তটাই বাজার দোকান। আমরা এখন কাটরার চিন্তামণি মন্দির ট্রাস্টের চলে এসেছি। এটা কাটরায় অবস্থিত। ভেতরে ঢুকতেই একটা অসাধারণ শিব মূর্তি, আর এই হচ্ছে পুরো বিল্ডিং। এখন রাত হয়ে গেছে, এটাতেও থাকার ব্যবস্থা রয়েছে। অসাধারণ একটা জায়গা। আমি আপনাদের চারিদিকটা দেখাচ্ছি। চিন্তামণি মন্দির ট্রাস্টের কম্পাউন্ডের ভেতরে মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ মন্দির। এই মুহূর্তে অসাধারণ লাগছে যে কেন এই জায়গাটা খোঁজ পেলাম না, কেন এই জায়গাটা থাকলাম না। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল শিবলিঙ্গ এখানে রয়েছে, বিশাল। এই যে এখানে রয়েছেন রাম, সীতা এবং লক্ষ্মণ।
এখানে রয়েছেন স্বয়ং হনুমান, আর এখানে স্বয়ং বৈষ্ণোদেবী এবং আরও বিভিন্ন দেব দেবতারা এখানে রয়েছেন। চিন্তামণি মন্দির ট্রাস্টের এই কম্পাউন্ড অনেক বড় এবং অনেক মানুষের থাকার ব্যবস্থা রয়েছে। চিন্তামণি মন্দির ট্রাস্টে যদি আপনি থাকেন, এখানে পরিবেশ অসাধারণ পরিবেশ, আর এখানে থাকার ব্যবস্থা পর্যাপ্ত রয়েছে। তিনশো থেকে ঘর ভাড়া শুরু হয়, গিজার আছে সমস্ত ঘরেই, ছশো টাকাতেও ঘর আছে। আবার এসি যদি চান গরমকালে আসেন তাহলে সেক্ষেত্রে বারোশো টাকা করে আপনাকে দিতে হবে প্রতি ঘর পিছু। রাস্তায় যেতে যেতে আর একটা হনুমান মন্দির আমি দেখলাম। এখান থেকে মোটামুটি যাত্রা শুরু হওয়ার একটা রাস্তা। এই যে সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি, এখান দিয়েও যাওয়া যায়। এটা হচ্ছে কাটরা শহর থেকে বৈষ্ণোদেবী টেম্পলের যাওয়ার রাস্তাগুলো। কিভাবে কত রাস্তা হেঁটে কতগুলো পর্যায় পেরিয়ে তবে মানুষ পৌঁছয় অত দূরে। অসাধারণ লাগছে, অসাধারণ। এখানে রয়েছে শ্রী পঞ্চদশানন জুনা আখড়া। অসাধারণ একটা শিল্পকর্মে এখানে দেবী বৈষ্ণোদেবী সিংহের মুখের ভেতরে অবস্থান করছেন। কাটরায় অনেকগুলো মন্দির আমি দেখলাম। এখন আমি হাঁটছি, এটা হচ্ছে বানগঙ্গা রোড। সেই বানগঙ্গা মন্দির এখানে খুব বিখ্যাত। আমার ইচ্ছা ছিল সেই বিখ্যাত মন্দিরটি আপনাদের দেখানোর। আমি তো আপনাদের মন্দিরই দেখাই। এই ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এরকম একটা প্রবাদ আছে। তো আমি এখানেও এসে আজকে রেস্ট ডেটা ঠিকই করেছিলাম যে বিকেলবেলায় বেরিয়ে এখানে যা যা দর্শনীয় আছে সেগুলো আপনাদের দেখাবো। আমি সেই জন্যই চলে এসেছি এখানে বানগঙ্গা টেম্পল বা মন্দির দেখতে। গতকাল কিন্তু এখানেই নেমেছিলাম। আমরা অনায়াসে আট দশ মিনিট হাঁটলে আমাদের হোটেলে পৌঁছে যেতাম, আমরা কিন্তু সেটা বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম আপনাদের বানগঙ্গা দেখাবো, বানগঙ্গা টেম্পল, কিন্তু অনেকটা এসে যেটা জানতে পারলাম যে ওটার জন্য আবার পার্চি বা রেজিস্ট্রেশন করাতে হয়। ওটা হচ্ছে অ্যাকচুয়ালি এন্ট্রি পয়েন্টের ভেতরে। তো এন্ট্রি পয়েন্টের ভেতরে যেতে গেলেই নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন কার্ডটা দেখাতে হবে। প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে, এখন আবার রেজিস্ট্রেশন কার্ড করিয়ে তারপরে আবার বানগঙ্গা যাওয়া, এটা যদি আগে জানতাম, সকালেও যদি বুঝতে পারতাম, তাহলে কার্ডটা করে একবার দেখে আসতাম। দেখার মতো একটা মন্দির ছিল। কাটরাতে এসে যদি ড্রাই ফ্রুটস, ওই আখরোট, বাদাম, মেওয়া বাদাম যেটাকে বলে, বা শুকনো আপেল, এগুলো কিনতে চান, আমি দু একটা দোকান দেখানোর চেষ্টা করব, যেগুলো দেখে আপনারা এখানে কি কোয়ালিটি বিক্রি করা হয় সেটা অন্তত বুঝতে পারবেন। তো আমি দুটো জিনিসই দেখাবো, যে দুটো জিনিস মানুষ নিয়ে যায়, সেটা হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুটস আর হচ্ছে গিয়ে ওই কিছু মেমেন্টোস, বৈষ্ণোদেবী এলে যেগুলো নিয়ে যাওয়া হয় সাধারণত, সেরকম একটা মেমেন্টোসের দোকান আমি আপনাদের দেখাবো। বড়দিনে কাটরা আপনারা দেখছেন, এখানে বড়দিনের লাইটস লাগানো হয়েছে। এই একটা মল, মানে এখানে সমস্ত জিনিস পাওয়া যায়, খুব বড় একটা মল। আর মন্নু ভাই, হ্যাঁ, তো ওনার এই দোকান, এটা কত বছর ধরে চালাচ্ছেন? কত कितने साल हुए हैं आप यहाँ हैं?
मैं उन्नीस सौ छियासी से हूँ।
नाइनटीन एटी सिक्स से यहाँ हैं।
उसी टाइम श्राइन बोर्ड बना था। मैं रहने वाला हूँ बिहार सिवान से।
सिवान से यहाँ आए हैं।
पहला स्टेट सिवान बिहार से।
हम्म यहाँ यहाँ
यहाँ पे मैं एडजस्ट हूँ, घर बार सब अपना, मेरी दुकानें हैं चार, लेकिन यहाँ पे बहुत अच्छे आदमी हैं।
अच्छा,
यहाँ के लोग अच्छे हैं, यहाँ का प्रशासन अच्छा है और ये बहुत बढ़िया सुंदर जगह। सबसे अच्छा मेरे को कटरा शहर अच्छा लगा।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাতা বৈষ্ণোদেবীর প্রচুর ছবি রয়েছে, অর্নামেন্টস রয়েছে, মানে গয়না প্রচুর রয়েছে।
ভালো আছো আইটেম সে ভালো ভালো আছো আইটেম কুড়ি টাকা সামান।
জয় মাতা দি। আমরা এখন একটা দোকান দেখব, আপনারা এখানে এলে আখরোট কিনতে পারেন, বাদাম কিনতে পারেন। তা আমাকে একটু দেখান আপনি কোনটা কি।
ये होता है भैरव बाबा का प्रसाद।
আচ্ছা, ভৈরব বাবা का।
हाँ, सौ रुपए केजी आता है।
আচ্ছা,
ठीक। फिर आता है ये सेब, ये आता है सूखा सेब, ये भी आता है सौ रुपए किलो।
सूखा सेब।
ठीक।
फिर ये आता मिक्स, ये आता डेढ़ सौ रुपये किलो, इसमें सब मिक्स होता है। इसका पैकेट आता पचास रुपये।
अच्छा। अच्छा।
बड़ा पैकेट आता सौ का। ये आता बिग साइज, बड़ा साइज, ये मेरा बना नहीं, आंवला बना नहीं।
अच्छा।
फिर आता ये बादाम, मामरा बादाम ओरिजिनल। इसको ऐसे तोड़ता है, देखो ऐसे होता, इसके अंदर तेल होता बहुत ज्यादा। मैं डिजाइन कराई है वेस्ट। ये देखो ये होता तेल, इससे होता ब्रेन फास्ट ऑयल।
अच्छा, बादाम जो बोलता है यही बादाम है। हम्म, मामरा बादाम।
हाँ, ऑयल ऑयल वाला बादाम, मामरा बादाम।
हम्म, ये किलो कितना है?
ये छः सौ रुपये के जी आता है।
अच्छा।
ऐसे एक ये वाला आता है, ये पत्थर से टूटता है।
अच्छा।
ये साढ़े तीन सौ रुपये किलो आता है।
अच्छा।
फिर इधर से आता है अखरोट, खाकर स्टार्ट। ये अनधोया अखरोट होता है, तेजाब से नहीं धोया होता है।
ये अखरोट, अच्छा।
ये जैसे ही टूटता है पेट से सीधा आ जाता है। इसको ब्लैक ब्लैक लगा है ना, वही है।
हाँ, अच्छा।
ये आता है ढाई सौ रुपये किलो।
अच्छा।
फिर आता है ये वाला, ये आता है तेजाब से धोया हुआ, इसको सफेद किया जाता है।
अच्छा।
ये आता है फोर हंड्रेड रुपये के जी, ओरिजिनल मामरा बादाम।
अच्छा।
इसको ऐसे तोड़ता, ये हल्का सा और ड्राई फ्रूट मिल जाएगा। चलो बोलो जय माता दी। ये हमारे।
এই হচ্ছে কাটরা চৌরাহি, অর্থাৎ এখানে মোট চারটে রাস্তা এসে মিট করছে। চারিদিকে হোটেল আছে, প্রচুর অটো পাওয়া যায় যে কোনো জায়গায় যাওয়ার। আর আপনাদের আরও একবার ভালো করে আমি দেখিয়ে দিই, এই ট্যুরিজম রিসেপশন সেন্টার কাটরাতে এসে আপনি আপনার সমস্ত যাত্রার যে তথ্য সেগুলো পেয়ে যাবেন। যাত্রী রেজিস্ট্রেশন কাউন্টার বা পার্চি কাউন্টার সকাল পাঁচটায় এটা খোলে, রাত্রি দশটায় বন্ধ হয়। পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আপনি এখান থেকে পার্চি পাবেন, কোনো রকম চার্জেস লাগে না। আর আপনি যখন পার্চি বা রেজিস্ট্রেশন কার্ড পাবেন ঠিক তার ছ ঘন্টার মধ্যে আপনাকে যাত্রা শুরু করতে হবে। কাটরাতে আপনাদের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি এখন দেখাবো। এটা কিন্তু বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের আন্ডারে, এবং এখানে কাটরাতে থাকার ব্যবস্থা রয়েছে নিহারিকাতে। এখানে এসে আপনারা নিহারিকা রিসেপশনে কথা বলতে পারেন কম পয়সায় বা ঠিকঠাক পয়সায় এখানে থাকার ব্যবস্থা। এই যে নিহারিকা আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে নিহারিকের building. Enquiry and reservation centre, এটা হচ্ছে গিয়ে বৈষ্ণোদেবীতে থাকার জন্য। আপনারা কেউ যদি চান বৈষ্ণোদেবীতে থাকবেন, যদি অনলাইনে কোনো রকমের বুকিং না করতে পারেন তাহলে এখানে এসেও কিন্তু রুম রিজার্ভেশনের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে এখান থেকে বৈষ্ণোদেবীর রুম আপনারা পেয়ে যাবেন। বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের আন্ডারে স্বল্প মূল্যে পরিষেবা, খাদ্য এবং বাসস্থান, অসাধারণ জায়গা। আপনারা এখানে এসে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের দেখাই একটা ফুড কর্নার। এটা হচ্ছে কাটরা খাওয়াগলি। এখানে প্রচুর দোকান একসঙ্গে রয়েছে। চারিদিকটা আপনাদের দেখাচ্ছি এবং সমস্ত গরম গরম আলু পরাঠা, রাইস, মোমো, পুরোপুরি ভেজ হলেও প্রচুর অপশান রয়েছে, আপনারা এখানে খেতে পারেন। ভ্রমণে অমিতের কাটরা পর্ব এখানে শেষ করলাম। ঠিক পরের পর্বে আপনারা দেখবেন শিবখড়ি যাত্রা, শিবখড়ি কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, কতক্ষণ সময় লাগতে পারে এবং অবশ্যই শিবখড়িতে কি দেখার আছে, এই সমস্ত তথ্য নিয়ে ঠিক আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তাহলে ততক্ষণ বাকি ভিডিওগুলো দেখতে থাকুন, দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে শিবখড়ি যাত্রা।